আমি পিচ্চাইতাছি, আমার তো ভালো লাগে।
ইয়ে গত তেরো তারিখ গত তেরো তারিখ আমাদের রাম ঠাকুর গার্লস স্কুলে আমরা সকালবেলা কমপ্লেন আসে, গার্লস স্কুলে চোর ঢুকে এবং ভিতরে ইন্টারনাল যে কলাপসাল গেট, ওই গেট এবং হেডমাস্টার রুম এবং অফিস রুমের তালা ভেঙে এবং আলমারি, স্টিলের আলমারি ভেঙে জিনিসপত্র কিছু চুরি হয়। তো তারা কমপ্লেন করেছে অ্যাডমিনিস্ট্রেট, কমপ্লেনে দেখা গেছে তাদের আলমারি থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ চুরি হয়েছে। আমরা ঠিক তার আগের দিনও হুম চোর আমাদের কাছে রিপোর্ট আসে, এই পার্থ লস্কর বাড়িতে, অর্থাৎ বিজয় সংঘ বনমালীপুর, ওনার বাড়িতে চোর জানালা দিয়ে প্রবেশ করেছিল। তো এখানে চোর বিশেষ কোনো জিনিস চুরি করতে পারেনি, তবে ওনার ওয়ালেটটা মিসিং ছিল, ওয়ালেট হারিয়েছিল, কিছু টাকা ছিল ওয়ালেটে। এ বিষয়ে তো ওইখানে আমরা ভিডিও ফুটেজ পেয়েছি যে বনমালীপুর পার্থ লস্কর বাড়িতে ওনার ভিডিও ফুটেজ পেয়ে আমরা চ্যাট আইডেন্টিফাই করেছি, হ্যাঁ, যে চোরটা, এটার নাম রাজীব। হ্যাঁ, তারপর আমরা টোটালি তাকে আমাদের স্টাফ এবং অফিসার আমরা টোটালি তাকে তল্লাশি করি, খুঁজতে খুঁজতে আমি বেন্দ আমিও কালকে সারা রাত ওকে নাইট করেছি। কিন্তু ফাইনালি ওকে কালকে ভোর রাত্রেবেলা আমাদের বউবাজার তমাল চৌমুহনী এখানে, হ্যাঁ, রাত্রে সাড়ে তিনটা নাগাদে আমাকে ওকে আমরা ধরতে পেরেছি। এবং তার কথা অনুযায়ী তার কথা অনুযায়ী আরেকজনকে আমরা দীপক, দীপঙ্কর, আরেকজন দীপঙ্কর বসাক, ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি। তারা একসাথে তারা চুরি করেছিল এবং দীপঙ্কর বসাক এবং চুরি মাল, ওনার ভাঙাচোরার দোকান আছে, উনি সবসময় প্রায়ই চুরির মাল তাদেরকে চোর থেকে কেনে, তো সেই হিসাবে ওনাকেও ধরা হয়েছে আজ। এবং যে রাজীব, ওর কাছ থেকে আমরা রাজীব কর্মকার ওর কাছ থেকে ইয়ে করে দেখা গেল পাঁচ হাজার টাকা আমরা ক্যাশ রিকভার করেছি। এবং এই টাকাটা এই টাকাটা সে স্বীকার করেছে, হুম, যে স্কুল থেকে যে চুরি করেছে ও সেই, হ্যাঁ, সেই ক্যাশ ক্যাশ টাকা পাঁচ হাজার টাকা, বাকি টাকা সে খরচ করে ফেলেছে। এবং আমরা এবং বাকি যারা যারা আছে, হ্যাঁ, তাদেরকেও আমরা ইয়ে করে চেষ্টা করেছি। কিন্তু ওইখানে যে সিসি ক্যামেরাটা, রামঠাকুর সিসি ক্যামেরায় যে ডিভি ডিভিআরটা ডিভিআরটা চোর নিয়ে গেছিল, তার স্কিল লেবার, তার জন্য এখান থেকে কোনো আমরা ভিডিও ফুটেজ পাইনি। তো হাওএভার আমরা ওই টাইমিংটা দেখে আমরা বাকি আমরা দেখছি, হ্যাঁ, বাকি টোটালি চোরকে আমরা ইয়ে করবো। মাঝখানে চুরি মানে অনেকটা কমে গেছে, লাস্ট দশ পনেরো দিন আমার কাছে চুরি রিপোর্ট আসেনি, কিন্তু রিসেন্টলি এই দুটো ঘটনা, চোর প্রবেশের দুটো ঘটনা ঘটেছে, তো এর মধ্যে আমরা চোরকে রিকভারি করতে পেরেছি। হ্যাঁ, এবং আরে আরো একটা দুটো হুম ইয়ে আছে যে তাদের কাছে জিজ্ঞাসা করে বাকিগুলো আমরা ধরার চেষ্টা করব।
স্কুল থেকে কি শুধু টাকাই নেই তার?
না, শুধু টাকা নিয়েছে, হুম, টাকা নিয়েছে তারা।
মূলত স্যার কয়জন চোরকে?
হ্যাঁ, এখন অব্দি আজকে আমরা দুজনকে পাঠাচ্ছি, দুজনকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
বর্তমানে দেখা যাচ্ছে।